বর্তমান পরিস্থিতিতে কোনো ব্যক্তি যদি তার নির্দিষ্ট একটি জমির অনুকূলে নামজারির আবেদন করেন, তাহলে তার নামজারির আবেদনের সঙ্গে কিছু ডকুমেন্ট স্পেসিফিকভাবে সংযুক্ত করে তারপরে নামজারি করতে হবে। তাছাড়া যদি কোনো ব্যক্তি নামজারি করেন তাহলে তার নামজারি বাতিল হওয়ার সম্ভাবনায় অনেক বেশি। অধিকাংশ ক্ষেত্রেই 100% ক্ষেত্রেই সেই সকল নামজারি প্রক্রিয়া কিংবা আবেদন বাতিল করে দেওয়া হয় এবং তাকে নোটিশও দেওয়া হয় না যে আপনি কি কারণে আপনার নামজারি করতে পারছেন না। তো আসুন আজকে আমরা জানি ঠিক কোন ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে নামজারির আবেদনের সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথম হন এবং আমার ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যখন কোনো একজন ব্যক্তির সম্পত্তির অনুকূলে নিজের নামে রেকর্ড খতিয়ান সংশোধন অর্থাৎ নামজারি করার প্রয়োজন পড়ে, তখন সেই ব্যক্তিকে তিনি যে সম্পত্তিটির নামজারি করতে চাচ্ছেন সেই সম্পত্তিতে তার যে মালিকানা রয়েছে এটি সর্বপ্রথম প্রমাণ করতে হবে। যদি আপনি নামজারি করেই ফেলেন তাহলে সেই নামজারি কিসের ভিত্তিতে করলেন এবং কেন আপনাকে নামজারি দেওয়া হলো এই বিষয়ে কিন্তু ভূমি অফিসগুলোতে তথ্য সংগ্রহে রাখতে হয়। তাছাড়া পরবর্তীতে যখন এই যে ব্যক্তি তার সম্পত্তির অনুকূলে নামজারি নিয়ে নিলেন, কেন নিলেন এবং কি কারণে দেওয়া হলো এই বিষয়ে যে কেউ কিন্তু এই ভূমি অফিসকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারে। এখন অধিকাংশ ক্ষেত্রে একটি বিষয় বেশি লক্ষণীয়, সেটি হচ্ছে যখন কোনো ব্যক্তি তার সম্পত্তির অনুকূলে নামজারির জন্য আবেদন করেন সেই নামজারির আবেদন বাতিল হয়ে যায়। অনেক ক্ষেত্রে ঘুষের যে ব্যাপারটি থাকে এই ব্যাপারটিকেই প্রাধান্য দেওয়া হয়, কেননা ঘুষ যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার ডকুমেন্ট না থাকলেও আপনার সম্পত্তির অনুকূলে নামজারিতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি ঘুষের ব্যাপারটি না আসে, আপনি ঠিকঠাকভাবে নামজারির কথা ভাবেন, তাহলে যদি কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করে তাকে কিছু স্পেসিফিকভাবে ডকুমেন্ট অ্যাটাচ করে বা এই নামজারির আবেদনের সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সর্বপ্রথম আপনার নামজারির যে ফি, সেই ফির যে চালান, অর্থাৎ ব্যাংকে গিয়ে আপনি যে সম্পত্তির অনুকূলে নামজারির আবেদনের যে টাকা জমা দেওয়ার রসিদ, সেই রসিদটি কিন্তু আপনাকে জমা দিতে হবে, যেটি ব্যাংক চালান রসিদ বলা হয়। দ্বিতীয়ত, আপনি যে সম্পত্তির অনুকূলে নামজারি করতে চাচ্ছেন সেই সম্পত্তি নিশ্চয়ই আপনি হস্তান্তরযোগ্য দলিল রয়েছে, তাহলে সেই দলিলের সার্টিফাইড কপি অর্থাৎ ফাইনাল কপি কিন্তু আপনাকে এই নামজারির সঙ্গে আবেদনে সংযুক্ত করে দিতে হবে। অনেকেই মনে করেন তাহলে কি অরিজিনাল কাগজ জমা দিতে হবে? না, এক্ষেত্রে আপনাকে ওই দলিলের একটি সার্টিফাইড কপি অর্থাৎ ফটোকপি করে আপনাকে সেটি আবার রেজিস্ট্রি অফিস থেকে সংযুক্ত করে নিতে হবে, অ্যাটাচমেন্ট করে নিতে হবে যে এই দলিলটি অরিজিনাল দলিলের সঙ্গে শতভাগ মিল রয়েছে।
এই দলিলটিও আপনাকে সংযুক্ত করে দিতে হবে। তারপরে আপনাকে ওই দলিলের সঙ্গে পূর্বের যে মালিকের নামজারি কিংবা রেকর্ড খতিয়ানের কাগজ রয়েছে সেই রেকর্ড খতিয়ানের কাগজ কিন্তু সংযুক্ত করে দিতে হবে। অনেকের মনে এই বিষয়ে কিন্তু সংশয় থাকে যে আসলে কোন কাগজটি দিব। দেখুন, আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়ে গিয়েছিল সেই রেকর্ডে যে সকল ব্যক্তির নাম রয়েছে সেই সকল ব্যক্তির থেকেই তো আপনি সম্পত্তি পেয়েছেন, তাই সেই সকল রেকর্ডীয় খতিয়ানের কাগজেই সংযুক্ত করে দিতে হবে। এবং এই রেকর্ডীয় খতিয়ানের কাগজ পরবর্তীতে হতে পারে এমন যে আপনার আগে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছিলেন সেই ব্যক্তি যেভাবে নামজারি করে নিয়েছিলেন সেই নামজারির কাগজটিও এর সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। এরপরে আরেকটি ডকুমেন্ট হচ্ছে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপিও দিতে হতে পারে। অনেক ক্ষেত্রে অনেকেই দেশের বাইরে চলে যায় জন্ম নিবন্ধনের কাগজ ব্যবহার করে, কিন্তু আপনার যে ন্যাশনাল এনআইডি কার্ডের কাগজ সেটি সংযুক্ত করা কিংবা সেটি করার সময় পায় না। এক্ষেত্রে এই দুটি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে সংযুক্ত করে দিতে হবে। তবে যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে, ন্যাশনাল আইডি কার্ড আপনার সর্বাধিক গ্রহণযোগ্যতা পাবে। এরপরে আপনার যারা যে সকল ব্যক্তি নামজারির জন্য আবেদন করছেন সেই সকল ব্যক্তির নামজারি করার যে আবেদন, সেই আবেদনের একটি নির্দিষ্ট জায়গায় একটি স্টাম্প সাইজের ছবি সংযুক্ত করে দিতে হয়। এই ছবিটি অবশ্যই দিতে হবে যে ব্যক্তি নামজারির জন্য আবেদন করছে সেই ব্যক্তির। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সম্পত্তির অনুকূলে নামজারি এখন যেহেতু ডিজিটালাইজ সিস্টেম করা হয়েছে, তো ডিজিটালাইজ সিস্টেমের কারণে এখন কিন্তু অনলাইনেই খাজনা পরিশোধ করা যায়। এখন এই যে অনলাইনে খাজনা পরিশোধ করবেন, এর সঙ্গে কিন্তু এই নামজারির একটি সম্পর্ক রয়েছে। কারণ নামজারি ছাড়া কিন্তু আপনি হোল্ডিং নাম্বার খুলতে পারবেন না এবং হোল্ডিং নাম্বার না খুলতে পারলে আপনি খাজনা পরিশোধ করতে পারবেন না। সেজন্য আপনাকে এই নামজারির আবেদনের সঙ্গে একটি মোবাইল নাম্বার অ্যাটাচ করে দিতে হবে, যে মোবাইল নাম্বারটি সবসময় খোলা থাকবে। যদি কোনো মেসেজ যায় সেই নাম্বারে, তাহলে সেই মেসেজটি যেন আপনার কাছে সরাসরি, অর্থাৎ যে ব্যক্তি নামজারি করছেন সেই ব্যক্তির কাছে সরাসরি পৌঁছানোর সুযোগ থাকে। এরপরে আরেকটি ডকুমেন্ট হচ্ছে আপনার সর্বশেষ যে খাজনা প্রদান করা হয়েছে সেই খাজনা প্রদানের যে রসিদ সেটি লাগবে। সেটি হতে পারে আপনার সরাসরি গিয়ে খাজনা প্রদানের রসিদ, অথবা অনলাইনে খাজনা প্রদানের মাধ্যমে আপনাকে যে রিসিপ্টটা প্রদান করা হয়েছে সেই রিসিপ্টের একটি ফটোকপি। অর্থাৎ আপনাকে অবশ্যই প্রমাণ রাখতে হবে যে আপনার আগে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছিলেন সেই ব্যক্তি ঠিকঠাক মতো খাজনা প্রদান করেছেন, কিংবা আপনি যতদিন ধরে সম্পত্তি ভোগ দখল করছেন ততদিন পর্যন্ত আপনি ওই সকল ব্যক্তির নামেই খাজনা পরিশোধ করছেন। এখানে আপনি কিন্তু যতদিন নামজারি করতে পারবেন না ততদিন আপনার হোল্ডিং খোলা হবে না, এবং হোল্ডিং না খুললে আপনার নামে খাজনা প্রদান করতে পারবেন না। তবে এক্ষেত্রে শর্ত থাকে যে, কিংবা কিছু সংশয় থাকে, যদি আপনি সম্পত্তি কেনার 5 মাস হয়ে যায়, এখন আপনি এই 5 মাসের মধ্যে কোনো প্রকার খাজনা পরিশোধ করতে পারেন নাই, কেননা আপনি নামজারি করতে পারছেন না। এখন এক্ষেত্রে আমি খাজনা দিব কার নামে? সেক্ষেত্রে আগের ব্যক্তি যে ব্যক্তি ভোগ দখল করছেন সেই ব্যক্তিও খাজনা প্রদান করতে পারবেন, কিংবা আপনি যদি তাৎক্ষণিকভাবে আপনার নামজারির জন্য আবেদন করেন তাহলে আপনার সকল ডকুমেন্টের সঙ্গে যে সকল ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি তো নিশ্চয়ই খাজনা প্রদান করেছেন, তার যে খাজনা প্রদানের কাগজ সেটি সংযুক্ত করে দিতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়, সেটি হচ্ছে ভায়া দলিল। অর্থাৎ আপনি যদি সম্পত্তি ক্রয় সূত্রে পেয়ে থাকেন তাহলে আপনার ক্রয় সূত্রে যার কাছ থেকে পেয়েছেন তিনিও তো নিশ্চয়ই কারো কাছ থেকে পেয়েছেন। তো যার কাছ থেকে সম্পত্তি আসে না কেন সেই সম্পত্তির অনুকূলে কিন্তু আপনার ভায়া দলিল অবশ্যই লাগবে। এবং এক্ষেত্রে ভায়া দলিলের গুরুত্ব কিন্তু অপরিসীম, কেননা 3 প্রজন্ম পর্যন্ত স্বাভাবিকভাবে এই নামজারি করার সময় দলিল চেক করে দেখা হয়, কিংবা 25 বছর কে সম্পত্তি কিভাবে ভোগ দখল করা হচ্ছে সেটি দেখা হয়। অনেক ক্ষেত্রেই বর্তমানে যেন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে এবং বলা হচ্ছে সম্পত্তির অরিজিনাল মালিক যিনি সম্পত্তির দলিল যার কাছে থাকবে তিনি কিন্তু মালিক হবেন। এক্ষেত্রে হয়তো সেই সম্পত্তির মালিকানা প্রথা সৃষ্টি হওয়ার পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভায়া দলিল হয়েছে অনেক সময় সব ভায়া দলিল চাওয়া হয়। যদি সুযোগ থাকে সব ভায়া দলিলের সার্টিফাইড কপি সংযুক্ত করে তারপরে জমা প্রদান করতে হবে। এই হচ্ছে ক্রয় সূত্রে যখন আপনি একটি সম্পত্তির মালিকানা অর্জন করবেন তারপরে নাম জারি করতে যাবেন তখন এই সকল ডকুমেন্ট আপনাকে অবশ্যই সংগ্রহ করে সেই আবেদনের সঙ্গে জমা দিতে হবে। তাছাড়া যদি কোনো একটি ইস্যু সামনে আসে সেই ইস্যু সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাকে যে নামজারির ব্যাপার সেটি ডিলে হতে পারে, কিংবা ওই অজুহাতে আপনার নামজারির আবেদনও কিন্তু বাতিল হতে পারে। কেননা ভূমি অফিসগুলোতে প্রতিদিন এত পরিমাণে আবেদন জমা হয়, এত পরিমাণে বিষয়গুলো নিয়ে আপনার ঘাটাঘাটি করতে হয় যে তাদের কাছে এত পরিমাণে সময় থাকে না। কেন আপনি নামজারির জন্য আবেদন করলেন আর নামজারি করে দিল, ব্যাপারটি কিন্তু এমন না। আপনি নামজারির জন্য আবেদন করেছেন, আপনি অরিজিনাল মালিকের থেকে সম্পত্তি নিয়েছেন কিনা, কিংবা আপনি প্রতারণার আশ্রয় নিচ্ছেন কিনা, মাঠ পর্যায়ে আপনার সম্পত্তি ভোগ দখলে রয়েছে কিনা, এই বিষয় নিয়ে ভূমি অফিসের তদন্ত করতে হয়। তারপরেই কিন্তু আপনার নামজারির জন্য যে আবেদন সেটি গ্রহণ করে আপনার নামে নামজারি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপরেও 3 মাস কিন্তু ঝুলিয়ে রাখা হয় নামজারি করে, যে কোনো ব্যক্তি এই নামজারির বিপক্ষে এসে কোনো ধরনের অভিযোগ জানায় কিনা। যদি অভিযোগ জানায় তারপরে সেটি নিয়ে আবার তদন্ত হয়, বিচার হয়, তারপরে সালিশ হয়, শুনানি হয়, তারপরে নামজারির প্রক্রিয়ায় আগানো হয়। এখন এই বিষয়টি ছাড়াও আরো একটি বিষয় রয়েছে যে যদি কোনোভাবে ওয়ারিশান সম্পত্তি পাওয়ার কোনো সুযোগ থাকে তাহলে সেই ওয়ারিশান সম্পত্তি পাওয়ার সময় অবশ্যই যে সকল ডকুমেন্টের কথা বললাম সেই সকল ডকুমেন্ট লাগবে। এই বিষয়গুলোর সঙ্গে আপনার যে ওয়ারিশান সনদ, অর্থাৎ আপনারা যে সকল ব্যক্তি সম্পত্তি অনুকূলে নামজারি করতে চাচ্ছেন সেই সকল সম্পত্তি যদি পিতা কিংবা মাতার থেকে প্রাপ্ত হন তাহলে যে সকল ওয়ারিশ রয়েছে তাদের ওয়ারিশান সনদ লাগবে। এক্ষেত্রে ওয়ারিশান সনদের কোনো ভুল থাকা যাবে না এবং সেই ওয়ারিশান সনদের ভিত্তি ধরে পরবর্তীতে সকল ব্যক্তির অনুকূলে একটি বাটোয়ারা দলিল অবশ্যই লাগবে।
এই যে ডকুমেন্টগুলোর কথা বললাম, এই সকল ডকুমেন্ট ছাড়া যদি আপনারা কোনোভাবে নামজারির জন্য আবেদন করেন তাহলে আপনার নামজারি কিন্তু বাতিল হতেই পারে। আর যদি এই সকল ডকুমেন্ট আপনারা ঠিকঠাক মতো সংগ্রহ করে আবেদনের সঙ্গে জমা দেন তাহলে কিন্তু আপনাদের নামজারির জন্য যে সকল আনুষঙ্গিক কাগজপত্র প্রয়োজন সকল কাগজপত্রই জমা দেওয়া হলো। যদি কোনো কারণে কোনোভাবে আপনারা প্রতারণার আশ্রয় না নেন তাহলে আপনাদের নামজারি বাতিল হওয়ার কোনো সুযোগ থাকে না। তারপরেও এই ভূমি অফিসগুলো যেহেতু ঘুষের আখড়া, ঘুষের জন্য হা করে থাকে, সেই জন্য আপনার হয়তো ঘুষ ছাড়া অনেক সময় নামজারি না হতে পারে। এখন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন হয়েছে, এখানে স্পেসিফিক ভাবে যে বিষয়গুলো নিয়ে আটকানোর কথা ভূমি মালিকদেরকে, সেগুলো ছাড়া বাকিভাবে কোনোভাবেই যেন তাদেরকে আটকানো না হয়, হয়রানি করা না হয়, এই ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এবং গত দুদিন আগে একটি পরিপত্র জারি করা হয়েছে, যদি কোনোভাবে ভূমি অফিস দুর্নীতির আশ্রয় নেয় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। এবং ভূমি মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে যে আমাদের একটি হটলাইন রয়েছে, অভিযোগ কেন্দ্র রয়েছে, আপনারা ভূমি মালিকরা কোনোভাবে গিয়ে সেখানে দুর্নীতি কিংবা আপনাকে যদি হয়রানি করা হয় তাহলে আপনারা সেখানে অভিযোগ জানাতে পারবেন। আশা করি আপনাদের এই সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো জমা দিলে আপনাদের নামজারি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সমস্যা হবে না। এবং নতুন যে ভূমি আইন পাশ হয়েছে, অনেকেই জানতে চেয়েছিলেন যে নতুন ভূমি আইনের আদলে কিভাবে আমরা নামজারি আবেদন করব, তো এইভাবে আবেদন করলে আপনাদের নামজারি ঠিকঠাক মতো হয়ে যাবে। আশা করি বিষয়টি নিয়ে আপনাদের যে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি সেটি সামান্য হলেও দিতে পেরেছি, আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।